ঈদের আমেজ তো শেষ, মাংসের আমেজ যেন শেষই হতে চাচ্ছিল না। তারপর শুরু হলো মাথা ঘোরার আমেজ। মাংস দেখলেই মাথা ঘোরাচ্ছিল। যেখানেই যাচ্ছি মাংস, বাড়িতেও মাংস, কোনো আত্মীয়ের বাড়িতে গেলেও মাংস, মাংস মাংস আর মাংস। আমরা তো সবাই ত্যক্ত বিরক্ত হয়ে গিয়েছিলাম। আর তাই একদিন সকালের নাস্তায় বানিয়ে নিলাম আমাদের গ্রাম বাংলার অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী খুবই মজার এবং মুখরোচক একটি রেসিপি, খুদের ভাত কিংবা খুদের বৌয়া। এটা তো আমাদের গ্রাম বাংলার অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী একটি রেসিপি। ধান ভেঙে চাল করে চাল ঝাড়লে যে ছোট ছোট টুকরো পাওয়া যেত সেগুলোকে খুদ বলে। আমি জানি আপনারা সবাই জানেন যে খুদ কাকে বলে। আধুনিক প্রযুক্তির কারণে এখন এই প্রক্রিয়াগুলি সক্রিয় হয়, চালের খুদ তেমন একটা দেখা যায় না। এর জন্যই আমি বললাম খুদ কাকে বলে। বর্তমানে ঢাকা শহরে আমরা যে খুদটা কিনে আনি এটাকে কি আসলে খুদ বলে? কিংবা এই খুদ থেকে কি আমরা সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খুদের ভাতের আসল টেস্ট পাবো? জানি পাবো না। তাই বলে কি আমরা এত সুন্দর এবং ঐতিহ্যবাহী খাবারটা খাবো না? অবশ্যই খাবো। তাই চলে এলাম আপনাদের মাঝে খুদের ভাত এবং বাটাবাটির ঝামেলা ছাড়া তেরো রকমের ভর্তার রেসিপি নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Suraiya Shahin Vlogs সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। যেহেতু আমি সকালের নাস্তায় খুদের ভাত রান্না করেছিলাম, তাই সকাল থেকে আমি রান্নার সকল প্রস্তুতি শুরু করে দিয়েছিলাম। অলরেডি আমি এখানে বেগুন পুড়িয়ে নিয়েছি ভর্তা বানানোর জন্য, আলুও সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমি খেসারি ডাল সিদ্ধ করে নিয়েছি। তাছাড়া ভর্তা বানানোর জন্য পেঁয়াজ, রসুন, ধনে পাতা এগুলোও আমি কুচি করে নিয়েছি। আর এই কাজগুলো সব আমি অফ ক্যামেরায় করেছি, কারণ সব কিছু তার অন ক্যামেরায় করা সম্ভব না। আর যতটুকু অন ক্যামেরায় করেছি চলেন ততটুকুই শেয়ার করি আপনাদের সাথে, দেখতে থাকুন।
ভিডিও শুরুতে আমি বরবটি কেটে নিয়েছিলাম, সেগুলো আমি ধুয়েই কেটেছিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। পানিটা এরকমভাবে দিয়েছি যেন বরবটিটা সিদ্ধ হয়ে যাবে, পানিটাও শুকিয়ে যাবে। আর এখানে আমি চারটা পটল নিয়ে নিয়েছি। পটলও কিন্তু আমি ধুয়েই নিয়েছি। তারপরে এই শিকের মাধ্যমে পটলগুলোকে একটু ফুটো ফুটো করে দিয়েছি। তারপর বারবিকিউ স্টাইলে এটাকে এরকম শিকে দিয়ে পটলগুলিকে এখন আমি বারবিকিউ করে নিচ্ছি। এক পিঠ হয়ে গিয়েছে, উল্টে দিলাম আর এক পিঠ হওয়ার জন্য। পটল আমার বারবিকিউ হচ্ছে। আর এদিকে আমি আলু ছিলে নিচ্ছি। আলুর ভর্তা বানানোর জন্য সবসময় আমি আলুটা যখন পানি শুকিয়ে যায় চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে পাতিলের সাথে আলুটাকে একটু লাগিয়ে ফেলি, মানে পুড়িয়ে ফেলি না, একটু লাগিয়ে ফেলি। এতে করে কিন্তু আলুর ভর্তার টেস্ট এবং ফ্লেভার খুব ভালো আসে। আলু ছিলতে না ছিলতেই দেখলাম যে আমার বরবটি সিদ্ধ হয়ে গিয়েছে, সেগুলোও আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমার পটলের বারবিকিউ একদম রেডি। আসলে যদি একটু গুছিয়ে বা সিস্টেম অনুযায়ী কাজ করা যায় তাহলে কিন্তু সেই কাজটা দ্রুত হয়ে যায় এবং নিজের কাছেও এত বেশি ঝামেলা মনে হয় না। তো এখানে আমি মোটা সাইজের তিনটা লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। এই লইট্টা শুটকিগুলোকেও এখন আমি বারবিকিউ করে নেব। পাশে চলে আমি অলরেডি ডিম বসিয়ে দিয়েছিলাম, ডিমটাও সিদ্ধ হয়ে গিয়েছে, ডিমটা নামিয়ে নিচ্ছি। ডিমগুলোকে ঠান্ডা হওয়ার জন্য ঠান্ডা পানি দিয়ে দিলাম। এরই মাঝে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। পেঁয়াজগুলিকেও আমি এরকম শুকনো ফ্রাই প্যানে, মানে শুকনো খোলা যেটাকে বলে গ্রাম্য বাংলার ভাষায়, ভেজে নেব। এদিকে আমার লইট্টা শুটকির বারবিকিউ একদম রেডি। এগুলো এখন আমি নামিয়ে রাখবো একটু ঠান্ডা হওয়ার জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ, রসুন আর হচ্ছে পরিমাণ মতো পানি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং সামান্য লবণ। একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে ঢেকে সিদ্ধ করে নিব। এদিকে আমি অফ ক্যামেরায় ডিম ছিলে নিয়েছি। তারপর আমি খুদের চালটাকে আমি একটু ভালো মতো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। এই হচ্ছে আমাদের ঢাকা থেকে কেনা সেই খুদের চাল। পোলাও, ভাত, খিচুড়ি এগুলি রান্না করার আগে সবসময় আমি চালটাকে একটু ভালো মতো ধুয়ে বেশ কিছু সময় ভিজিয়ে রাখি। তো খুদের ভাতের ক্ষেত্রেও তাই করলাম। এদিকে আমার কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সিদ্ধ হয়ে গিয়েছে। বড় সাইজের দুইটা পুঁটি মাছের চাপা ভালো মতো ধুয়ে আমি এটার ভিতর দিয়ে দিয়েছি। তো এখন আমি চুলার আঁচটাকে একটুখানি মিডিয়াম করে ঢেকে ঢেকে আর কিছুক্ষণ সিদ্ধ করে নিব। তো এই যে সিদ্ধ হয়ে পানিটা একদম শুকিয়ে গিয়েছে, একটুও পানি থাকা যাবে না, তাই দেখলাম হালকা পানি আছে, কড়াইটা একটু কাত করে দিলাম। আর এদিকে আমি শুকনো খোলায় পেঁয়াজগুলো ভাজতে সময় লাগছিল দেখে ঢেকে দিয়েছিলাম, তাই একটু তাড়াতাড়িই হয়ে গেল। আর কিছুক্ষণ আমি রাখবো। এখানে আমি আরেক রকমের ডালের ভর্তা বানানোর জন্য মসুরির ডালে কাঁচামরিচ আর রসুন দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এই যে আমার লইট্টা শুটকির বারবিকিউ, এগুলো দেখেন কতটা মচমচে হয়েছে, হাতেই কিন্তু ভেঙে যাচ্ছে। আর এটা সবসময় আমি এভাবে একটু পুড়িয়ে নিই, আমার কাছে বেশ ভালো লাগে। যদি আপনারা কেউ কখনো ট্রাই করেন, মনে হয় যে বেশি পুড়ে গিয়েছে বা কালো অংশটা ফেলে দিতে চান, বটি অথবা চাকুর সাহায্যে চেঁচে ফেলে দিতে পারেন। তবে আমি ফেলি না, আমার কাছে এভাবেই ভালো লাগে।
রেগুলার যে কমন লইট্টা শুটকির ভর্তা আছে সেই ভর্তাটাকে হার মানাতে এই শুটকির ভর্তাটার কিন্তু কোনো জুড়ি নেই। এদিকে আমার পেঁয়াজটা কিন্তু হয়ে গিয়েছে, একদম ভিতরটা ভালো সফট হয়েছে। অনেক গরম, তাই আমি হাত দিয়ে দেখাচ্ছি না, কিন্তু এটা দেখেই বোঝা যাচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় মরিচ। ভর্তা আর মরিচের কথা আসবে না, মরিচ ছাড়া তো ভর্তাকে কল্পনাই করা যায় না। অনেকগুলো মরিচ নিয়ে নিয়েছি। চুলার আঁচ কমিয়ে তারপর আমি মরিচ ভেজেছি, তা না হলে ওপরটা মানে হয়ে যাবে আর ভিতরে যে বীজগুলো থাকে সেগুলো কিন্তু কাঁচা থেকে যায়, ওটা ভালো লাগে না। একটু লবণ দিয়ে রাখলাম, কারণ মরিচ ভাজার পরে আমি সবসময় লবণ দিয়ে রাখি, এতে কিন্তু দীর্ঘ সময় মরিচটা মচমচে থাকে। মিষ্টি কুমড়োর ভিতরে আমি হচ্ছে হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছিলাম, এগুলো এখন আমি ভেজে নিচ্ছি। এখন আমি চলে আসলাম খুদের ভাত বসানোর জন্য। তো ভর্তার সব কিছু তো প্রায় গোছানো হয়ে গিয়েছে, আর তাই খুদের ভাতটাকে আমি চড়িয়ে দিচ্ছি। এটা হতে হতে আমার ভর্তা বানানো হয়ে যাবে। পেঁয়াজ রসুন একটু তেলে ভালো মতো ভেজে নিয়েছি, দিয়ে দিলাম খুদের চাল। আর এখন ভালো মতো কিছুক্ষণ ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এটা তো রান্না সবাই জানেন, খুবই ইজি প্রসেস, তারপরও একটু বলে দিলাম, যেহেতু আমি করছি আমার তো বলে বলেই করতে হবে। যাই হোক, এখানে আমার মিষ্টি কুমড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলোও নামিয়ে নিলাম। তারপর আমি তিনটা বড় সাইজের চাপা নিয়ে নিয়েছি এবং ভালো মতো ধুয়ে এই শিকের ভিতরে গেঁথে এখন এই চাপা শুটকিগুলোকে আমি আবারও বারবিকিউ করে নিচ্ছি। আর আলাদাভাবে ভাজার চাইতে কিন্তু এইভাবে ভর্তা বানালে বেশি ভালো লাগে। তাই আমি যখনই ভর্তা বানাই মাঝে মাঝে আমি ভাজি বা সিদ্ধ করি, আবার মাঝে মাঝে কিন্তু আমি এইভাবে করে বানাই। যেহেতু আমি দুইটা দুইটা করে শুটকির আইটেম করছি, দুইটা তিনটা করে, তাই এক একটা এক একভাবে করছি, তাহলে টেস্টও আলাদা আসবে। আর এখানে আমার লইট্টা শুটকির যে বারবিকিউ করেছিলাম না, সেগুলোকে আবার একটু সরিষা তেল দিয়ে ভেজে নিলাম ভালো মতো। কারণ বারবিকিউ করার সময় দেখা গেল যে কিছু কিছু জায়গায় হয়তো আগুনের তাপটা লাগেনি, ওই জায়গাটা হালকা কাঁচা ছিল। এভাবে ভেজে নিলে পুরোটাই ভালো মতো ভাজা হয়ে যায়। ভর্তা বানানোর জন্য আমার সব কিছু রেডি। অনেক রকমের ভর্তা যেদিন আমি একসাথে বানাই, সবার প্রথম আমি কাজটা করি সেটা হচ্ছে পেঁয়াজ মরিচের একটা ভর্তা বানিয়ে ফেলি। আর এই মরিচটা আমি ভেজে লবণ দিয়ে রেখেছিলাম, এর জন্য কিন্তু মরিচটা একদম মচমচে হয়ে গিয়েছে। আজকের আমার ভর্তা রেসিপির সাথে যদি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন, ছোট ছোট অনেক রকমের টিপস পেয়ে যাবেন। এই যে এখন আমি পেঁয়াজ মরিচের ভর্তা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ মরিচের ভর্তাটা যদি বানানো হয়ে যায়, তারপর শুধু এখান থেকে আমি নিব আর এক একটা ভর্তা বানাবো। বারবার আলাদা করে পেঁয়াজ মরিচ ডলে নেওয়ার ঝামেলাটা থাকে না। এই যে দেখেন কত সুন্দর পেঁয়াজ মরিচের ভর্তা হয়ে গিয়েছে। তো এখন আমি এক্সট্রা কিছু সাদা পেঁয়াজ নিয়ে নিচ্ছি, কারণ আমি ডিমের ভর্তা বানাবো। ডিমের ভর্তাতে আমি একটু ঝালটা কমই রাখবো, এই জন্য সাদা পেঁয়াজটা দিয়ে আমি ওটার সাথে মিক্সড করেছি যেন ঝালটা একটু কম হয়। প্রথমে আমি ডিমের ভর্তা বানাচ্ছি, একে একে আমি সব ভর্তা বানাবো, তো আপনারা দেখতে থাকুন কী কী ভর্তা বানাবো। আমি তো প্রস্তুত প্রণালীগুলো দেখিয়ে দিয়েছি, সিদ্ধ থেকে শুরু করে গোছানো, তাই এখন ভর্তা শুধু মাখাবো, এটা আপনারা দেখেন। আমার এই ভিডিওটা অনেক আগের, যখন আমি পুরান ঢাকায় গিয়েছিলাম ঠিক তখনই আমার এটা করা ছিল, ওই একদিন পরেই করেছিলাম এসে। যেহেতু আমি পুরান ঢাকায় যেয়ে থাকিনি, তো মাংসের আমেজে সবাই বিরক্ত হয়ে গিয়েছিল, সবারই বিরক্ত লাগছিল। বলছিল যে এমন কিছু করো যেন এই মাংসের একঘেয়েমিটা দূর হয়ে যায়, মাথাটাও ছেড়ে দেয়, কেমন মাথা ঝিমঝিম লাগছে, মাংসের গন্ধটা যেন বেরই হচ্ছে না ভিতর থেকে। তো যাই হোক, সবার সাথে ডিসকাস করলাম। আমি যে কোনো খাবারের বানানোর ক্ষেত্রে আমার পরিবারের সাথে এটা নিয়ে আলোচনা করে সবার কি মত, সেই মতটা নিয়ে তারপর খাবারটা বানাই। সবাইকে বললাম যে খুদের ভাত চলবে নাকি, সাথে যদি থাকে অনেক রকমের ভর্তা। সবাই তো একদম এক লাফে মানে রাজি হয়ে গেল যে হ্যাঁ অবশ্যই, এটা তো সবচেয়ে মজার। কারণ খিচুড়িও খাওয়া হয়েছে, পোলাও খাওয়া হয়েছে, মাংস মাঝখানে মাছের একটা তরকারিও খেয়েছি, কিন্তু খুদের ভাত খাই না অনেকদিন যাবৎ, সাথে যদি থাকে অনেক রকমের ভর্তা। তো যাই হোক, সেই চিন্তাভাবনা করেই একদিন সকালবেলা হচ্ছে গিয়ে আমি নাস্তায় বানিয়ে নিয়েছিলাম। যেহেতু আমার এটা অনেক আগের ভিডিও, তাই আমি আর বললাম না যে আজকে বা কালকে, একদিনের ভিডিও, ওই ঈদের পরেরই একদিনের ভিডিও, যখন মাংসের আমেজটা ভালো লাগছিল না। তখন আমি খুদের ভাত আর হচ্ছে গিয়ে এই যে তেরো রকমের ভর্তা বানিয়েছিলাম। আর তেরো রকমের ভর্তার পিছনেও একটা কথা আছে, আমার বাটাবাটির ঝামেলায় যেতে একদমই ইচ্ছে করছিল না। তো ভাবছিলাম যে বাটাবাটি একদমই করবো না, কিন্তু সব ভর্তা হাতে বানাবো। এর মধ্যে থেকে আমার ফ্যামিলি মেম্বাররা এক একজন এক একজনের পছন্দ আমার সামনে তুলে ধরছিল। ছোট ছেলে বলছিল আম্মু আমার এই ভর্তাটা চাই, বড়জন বলছিল আম্মু আমার এটা চাই, আর আমার উনি তো আছেই। তার মধ্যে আমার শাশুড়ি মা এসে বলল, বৌমা আমার পছন্দের ভর্তাটা কিন্তু বানিও। তারপর ভেবে দেখলাম আমি তাহলে কেন বাদ পড়ছি, আমারও পছন্দের দু চারটা যোগ করব। এভাবে করতে করতে অনেকগুলো ভর্তা হয়ে গিয়েছে। তা আমি কিন্তু ভেবেছিলাম যে হয়তো বা আট দশ রকমের ভর্তা হয়েছে, কারণ আমি যখন এগুলো গুছাচ্ছিলাম আমার ঘরে যা যা ছিল টুকটাক টুকটাক করে আমি সব কিছু নিচ্ছিলাম, তখন তার আমি গুনে দেখিনি যে কটা হয়েছে। ভর্তাগুলো সব বানিয়ে যখন নাকি আমি একটা সার্ভিং ডিশে সব সাজিয়েছি, তারপর যখন <laughs> আমার উনি ভর্তাগুলোকে গুনলো, আমার ছেলেরাও গুনে দেখলো, তখন দেখি যে ভর্তা তেরো রকমের হয়ে গিয়েছে। যাই হোক, ভালোই হয়েছে। আমার ধারণার বাহিরে যে কটা ভর্তা বেশি হয়েছে এগুলি সব আপনাদের জন্য বোনাস। মজা তো আমরা নিয়েছি, বোনাস আপনারা পেয়েছেন। অফ ক্যামেরায় কিন্তু আমি কাঁকরোল সিদ্ধ করে নিয়েছিলাম। কিছু কিছু জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ঝটপট করতে হয়েছিল। তার মধ্যে কাঁকরোল সিদ্ধ একটা। কাঁকরোল ভর্তা বানানোর সময় আমি সবসময় এক দুই পিস ছোটো সাইজের আলু দিয়ে দিই। আমার কাছে এভাবে বানালে ভালো লাগে। নর্মালি আলু ছাড়াও বানানো যায়। আর একটু আস্তে আস্তে রাখার চেষ্টা করি, কারণ কামড়ে কামড়ে যখন এই কাঁকরোলগুলো পড়ে না, খেতে খুব ভালো লাগে। এমনিতেও আমাদের ঘরে হচ্ছে গিয়ে কেউ এত মিহি ভর্তা খেতে চায় না, সেটা আমি পাটায় বেটেই বানাই বা হাতেই বানাই না কেন, ভর্তাটা সবসময় এমনভাবে বানাতে হবে যে যেই জিনিসের ভর্তাটা আমি করেছি ওটা যেন খাওয়ার সময় কামড়ে কামড়ে পড়ে, তা না হলে নাকি ওদের কাছে ভালো লাগে না। ওদের কথা কেন বলছি, আমার নিজের কাছেও ভালো লাগে না। একদম মিহি ভর্তাটা কেমন যেন লাগে খেতে। আসলে এটা তো যার যার ব্যক্তিগত পছন্দ, আমাদের পছন্দ এভাবেই। তো এখন আমি মিষ্টি কুমড়া ভর্তা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ধনে পাতা। কিছু কিছু ভর্তায় আমি ধনে পাতা দিয়েছি, কিছু কিছু ভর্তায় আমি ধনে পাতা দিইনি, এটা আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি।
সরিষার তেলটাও কিন্তু ঠিক তাই, সরিষার তেলও আমি কিছু কিছু ভর্তার ভিতরে কিন্তু স্কিপ করেছি। তো যাই হোক, এই যে আমার মিষ্টি কুমড়ার ভর্তা রেডি। এখন আমি বানাবো পটলের ভর্তা। আর এটা তো আমি বারবিকিউ করেছি, সেটা আপনারা দেখেছেন। বারবিকিউ করার সময় কিন্তু কিছু কিছু জায়গায় একটু বেশি কালো হয়ে গিয়েছে, সেই অংশগুলো আমি একটু এভাবে করে হচ্ছে ছিলে ছিলে ফেলে দিচ্ছি আর কি। পুরোটা কিন্তু আমি করছি না, যেটা একটু বেশি কালো হয়েছে সেগুলোই করছি। তো এইভাবে পটলের মানে ভর্তাটা কি বলবো, এত ভালো লাগে। আর গরম অবস্থায় যদি একটা বাটিতে ঢেকে রাখা যায় তাহলে কিন্তু উপরের পাটটা আলগা হয়ে যায়, তখন এইভাবে ছিলতে খুব সুবিধা হয়। তো পুরোটা তো আর ছিলা লাগে না, কালো বেশি হয়ে গেলে তখন একটু উপর থেকে ফেলে দিলেই হয়। তো পানি দিয়ে সিদ্ধর চাইতে যদি এভাবে করা হয় এটা বেশি ভালো লাগে। শিকে না দিয়ে কিন্তু এটা একটা এরকম কড়াইতেও করা যায়। পেঁয়াজটা যেভাবে আমি ভেজেছি তবুটাতে সময় একটু বেশি লাগে, আর শিকে দিলে এটা একদম সুন্দর মতো হয় আর খুবই ভালো লাগে, ঘ্রাণটা খুব ভালো আসে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পটলের ভর্তা একদম রেডি। এখন আমি বরবটির ভর্তা বানাবো। যেহেতু আমার এই ভিডিওটা অনেক আগের করা ছিল, এরই মাঝে আমার বড় ছেলের এইচএসসি পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, তার মধ্যে ঝড় বাদল শুরু হয়েছে। একে তো পরীক্ষার টেনশন, তার ভিতরে ঝড় বৃষ্টি মাথায় করে আমার ছেলেটা পরীক্ষা দিতে যাচ্ছে। এটা হলো আরও একটা বাড়তি টেনশন, কি করবো, এতদিন বৃষ্টি হয়নি, যে পরীক্ষা শুরু হলো প্রতিদিন সকালবেলা বৃষ্টি হচ্ছে, যেই টাইমে ওদের পরীক্ষা ঠিক সেই টাইমেই বৃষ্টিটা হচ্ছে। আর এই অবস্থার ভিতরে কিন্তু ভিডিও নিয়ে চিন্তা করার মন মানসিকতা থাকার কথাও না। তখন শুধু একটা চিন্তা মাথায় ঘুরছিল, ছেলেটা যেন ঠিকমতো পরীক্ষাটা দিতে পারে, যেন অসুখ বিসুখ না হয়, আবার ঠিকমতো যেন বাসায় পৌঁছাতে পারে। কারণ রাস্তার ভিতরে কিন্তু মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে পানি জমে গিয়েছে, সেই দশ নম্বরের এদিকে একদম অনেক পানি জমেছে। আর আমার ছেলের সাথে সাথে যারাই এবছর এইচএসসি পরীক্ষা দিচ্ছে সবাই কিন্তু এই ভুক্তভোগী হয়েছে, এই বৃষ্টি, বন্যা, বিশেষ করে ঢাকার বাহিরে যারা আছে, যে সমস্ত বাবা মামনিরা আছে সিলেট, চট্টগ্রাম, ওসব জায়গায় তো তারা প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করে তারপর হলে পৌঁছচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য। তো সবার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল, আল্লাহ তাআলা যেন ওদেরকে ওদের এই পরীক্ষার একটা ভালো ফলাফল দেয়, যেন ওরা এই কষ্টটা মনে না রাখে যে কত কষ্ট করে ওরা পরীক্ষা দিয়েছে। অনেক সমস্যা হয়েছে এবার এইচএসসি পরীক্ষায়, নিউজে তো দেখাই যায়, তো যারা নিউজ দেখছেন তারা তো জানতেই পারছেন, এটা নিয়ে আসলে আর ডিটেলসে কিছু বলতে চাচ্ছি না, এর জন্যই আমি ভিডিওটা দেইনি। তো এরই মাঝখানে আমার ছেলের তো গ্যাপ আছে পরীক্ষার মাঝখানে, যে শুক্র শনি দুই দিন বন্ধ ছিল, ভাবলাম যে একটা ভিডিও আমি ভয়েস ওভার করে দিয়ে দেই, কারণ নাহলে তারপর আমার চ্যানেলের রিচও কমে যাবে, যেহেতু আমার ভিডিও মেক করাই আছে। তো আমার ছেলেও বলছিল যে আম্মু আমার তো গ্যাপ আছে, এখন টেনশনের কিছু নাই, পরীক্ষা আমি ভালোই দিচ্ছি আলহামদুলিল্লাহ, আবার বৃষ্টিটাও কমেছে, এখন আর চিন্তা করো না, তোমার ভিডিও মেক করা থাকলে একটা ভিডিও তুমি দিয়ে দাও। কারণ ওরা তো আমাকে অনেক বেশি সাপোর্ট করে, আমার সর্ব বিষয়ে ওরা হচ্ছে গিয়ে খেয়াল রাখে, নজর দেয় এবং আমাকে সাপোর্ট করে সব সময়। তো বলছিল যে একটা ভিডিও দিয়ে দাও, তোমার তো অনেকগুলো ভিডিও পড়েই আছে। সবাই মিলে আমাকে উৎসাহ যোগাল।
আমার উনিও বলছিল যে তোমার তো এই ভিডিওটা একদম গোছানোই আছে, তো এটা তুমি দিয়ে দাও, ভয়েস ওভার করলেই হয়ে যাবে। আমিও ভাবলাম যে হ্যাঁ, আমি তো একেবারে রেগুলারিটি মেনটেন করতে পারি না, তো কোনো না কোনো সমস্যা হয়ে যায়, তখন একটু লং টাইম আমার গ্যাপ দিতে হয়, তো এতে আমার কিন্তু চ্যানেলের রিচও কমে যায়। তো ভাবলাম যেহেতু এটা গোছানোই আছে, ভয়েস ওভার করে এটা আমি দিয়ে দিই। তাছাড়া আমার ছেলেরও গ্যাপ আছে মাঝখানে দুই দিন, শুক্রবার আর শনিবার, তো এই সুযোগটাই কাজে লাগিয়ে নিলাম। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে আমি অনেকগুলো ভর্তা বানিয়ে নিয়েছি। যেহেতু আমি এই ভর্তার একদম প্রস্তুত প্রণালীটা আপনাদের সাথে শেয়ার করেছি, পরবর্তীতে বাকি রইল শুধু মাখানোর ঝামেলাটা, সেটা তো আপনারা চোখে দেখেই বুঝতে পারবেন, তাই আমি এত বেশি ডিটেলসে বলার প্রয়োজন মনে করিনি। তো এরই মাঝে আমি বেগুন ভর্তা, লইট্টা মাছের শুটকির ভর্তা, পোড়া পেঁয়াজের ভর্তা, তারপর হচ্ছে গিয়ে সিদ্ধ করে যে চাপার ভর্তাটা রেখেছিলাম বানানোর জন্য সেটা, ওগুলো সব কিছু বানিয়ে ফেলেছি। আর এখন একটু বেশি পরিমাণে রসুন কুচি, তার চেয়ে একটু কম পেঁয়াজ দিয়ে যে বারবিকিউ চাপার যে ভর্তাটা বানাচ্ছি, চাপাটা পুড়িয়ে যেটা বানালাম, মানে এটার টেস্ট জাস্ট ওয়াও। আপনারা একবার ট্রাই করে দেখবেন এই ভর্তাটা, বিশেষ করে আমি বলছি সবগুলো ভর্তাই মজা, তবে এইটা একটু বেশি টেস্ট, অনেক মজা। একে একে আমার সবগুলো ভর্তা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই যে দেখেন আমার তেরো রকমের ভর্তার রেসিপি, প্রতিটা ভর্তা অসম্ভব মজা হয়েছিল। আমার কাছে তো এমনি ভর্তা ভালো লাগে, আমার ঘরের সদস্যরা বলছিল যে অসাধারণ। আর খুদের ভাতটা আমি চুলায় বসিয়ে রেখেছিলাম, এটা আমি ধনে পাতাও দিয়ে দিয়েছিলাম, ঢেকে রেখেছিলাম। মাঝখানে এসে কিন্তু একটু উকিঝুঁকি মেরে নেড়ে চেড়ে দিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, খুদের ভাতটাও হয়ে গিয়েছে। আর আমি এখানে কোনো ডাল দিইনি, কারণ অলরেডি আমি দু দুটো ডালের ভর্তা বানিয়েছি। খেতে বসে পড়েছি, অনেক সকাল থেকেই আমি এগুলো সব কিছু করা শুরু করেছিলাম, কিন্তু খেতে খেতে প্রায় পনেরো এগারোটার মতো বেজে গিয়েছিল, কারণ এত ঝটপট তো আর করা সম্ভব না। যতটুকু পেরেছি করেছি তারপরও। আর এখন আমি আমারটা গুছিয়ে নিচ্ছি, আমার শাশুড়ি মা তার ঘরে খাচ্ছে, তো সবাইকে একসাথে দেখানো পসিবল হয়নি, তাই যতটুকু সম্ভব দেখিয়েছি। তো ঈদের আমেজ শেষ, মাংসের আমেজ শেষ, চলে এলাম ভর্তা ভাতের সমাবেশ নিয়ে। এখন শুধু ভর্তা ভাতের সমাবেশ। কতদিন টিকবে এই ভর্তা ভাতের সমাবেশ? যেই ঘরে বাচ্চারা আছে সেখানে ভর্তা ভাত বেশি দিন চলে না, মাছও চলে না, মাংসের প্রয়োজন পড়েই যায়। কিছুদিনের জন্য জাস্ট ওটার আমেজটাকে একটু কাটিয়ে নেওয়ার জন্য অন্য কিছু দিয়ে ধামাচাপা দিতে হয়, যেমন এই যে আমার তেরো রকমের ভর্তা আর খুদের ভাত। তো যাই হোক, আমরা তো খাবারটা খেয়ে নিয়েছি, ভালোও লেগেছে। তবে ওই যে গ্রামের যে অরিজিনাল খুদের একটা টেস্ট আছে সেটা তো মিস ছিল, আর সেটা তো আমি এখানে পাবোই না, কিনা খুদে তো কখনোই আমি ওটার সাথে কম্পেয়ার করতে পারবো না। তো তারপরে যতটুকু খেয়েছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমার কিছু রিলেটিভ আছে যারা কিনা কন্টিনিউয়াসলি আমার ভিডিও দেখে, ভিডিও দেখে আমাকে বলবে এত এত ভর্তা একা কীভাবে হজম করলে, তাদের মুখ বন্ধ করার একটা ব্যবস্থা করলাম। ট্রেডিশনাল খুদের ভাতের সাথে বাটাবাটি ঝামেলা ছাড়া তেরো রকমের ভর্তা কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন।